একদিকে ভারতীয় জনতা পার্টি বিজেপি, অন্যদিকে দেশটির বিরোধী দলগুলো। একটি সংঘাতপূর্ণ রাজনৈতিক অঙ্গন, যেখানে চলছে এক অবিশ্বাস্য যুদ্ধ। তবে এই যুদ্ধের পেছনে একটি নাম রয়েছে, যে নামটি ভারতের রাজনীতি কাঁপিয়ে দিচ্ছে। আপনি কি জানেন কে সেই ব্যক্তি? কেন এই নামটি ভারতের রাজনীতিতে এত উত্তেজনা তৈরি করছে? ধনকুবের, দাতা, রাজনৈতিক মতাদর্শের নায়ক, এই সব উপাধি রয়েছে তার নামের পাশে। তিনি হাঙ্গেরিয়ান বংশোদ্ভূত আমেরিকান বিলিয়নিয়ার জর্জ সরোস। তবে তার প্রভাব যে ভারতীয় রাজনীতিতে এমন একটা সুনামি সৃষ্টি করবে, এটা কেউ কি কল্পনা করেছিল? ভারত এখন এক অদ্ভুত পরিস্থিতিতে রয়েছে, আর এর মাঝেই সরোসকে নিয়ে গরম গুজব আর অভিযোগ ঘুরে বেড়াচ্ছে দেশটি জুড়ে। বিজেপি অভিযোগ তুলছে সরোস বিরোধী দলগুলোকে সাহায্য করছেন আর সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। কিন্তু সত্যিই কি সরোস এতটা ক্ষমতাশালী? ২০২৩ সালের শুরুতে সরোসকে আক্রমণ করা শুরু করে ভারতের শাসক দল। তাদের ভাষ্যমতে সরোসকে ওপেন সোসাইটি ফাউন্ডেশন এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরের সহায়তায় ভারতের রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে আদানি গ্রুপের বিরুদ্ধে তৈরি হওয়া বিতর্কের মাঝে সরোসকে এক শত্রু হিসেবে তুলে ধরা হয়েছে। এটা ঠিক, সরোসের ফাউন্ডেশন কিছু সংবাদপত্র ও তদন্তকারী সংস্থাগুলিকে অর্থ সাহায্য দিয়েছে, কিন্তু তার মানে কি তিনি ভারতের নির্বাচনী ফলাফল বদলানোর চেষ্টা করেছিলেন? বিজেপি অভিযোগ করেছে সরোসের মাধ্যমে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ভারতীয় গণতন্ত্রে হস্তক্ষেপ করতে চাইছে। কিন্তু প্রশ্ন উঠছে, এমন কিছু কি সম্ভব? ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক তো অনেক শক্তিশালী। ভারতের বাইরে থেকেও সরোসকে নিয়ে নানা বিতর্ক শুরু হয়ে গেছে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান, আমেরিকার ডানপন্থী ট্রাম্প সমর্থকরা, এরা সবাই সরোসের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। একেবারে যেন এক বিশ্বব্যাপী সরোস বিরোধী আন্দোলন চলছে। তবে প্রশ্ন এখন অন্য জায়গায়, বিজেপির এসব অভিযোগের পেছনে আসল উদ্দেশ্য কি? সরোসের বিরুদ্ধে এই আক্রমণ কি এক চমৎকার কৌশল হতে পারে? একটি রাজনৈতিক কৌশল যেখানে বিদেশি হস্তক্ষেপের অভিযোগ এনে দেশের মধ্যে সমর্থন অর্জন করা যায়। বিজেপি কি ভারতীয় জনগণের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে? মোদী সরকার কি নিজের সমস্যাকে আড়াল করতে সরোসকে প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করছে? এমনও তো হতে পারে মণিপুরের সংকট, আদানি গ্রুপের বিরুদ্ধে আন্তর্জাতিক অভিযোগ আর ভারতের অর্থনৈতিক চ্যালেঞ্জগুলোকে পেছনে ফেলে জনগণের মনোযোগ দখল করতে কি সরোসকে হালনাগাদ পাপেট মাস্টারের মতো ব্যবহার করা হচ্ছে?